আপনার সদস্যপদ নিয়ে নিপুণ আক্তার প্রশ্ন তুলেছে।
আচ্ছা, যখন নিপুণ আক্তার আমাকে নিয়ে প্যানেল করলো তখন এই কোশ্চেনটা উনি করেন না কেন? আমি কোথা থেকে আসলাম, উনি যখন প্যানেল করলেন, আমাকে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন করালেন, তখন উনি কি ভুলে গেছিলেন যে আমি কিভাবে মেম্বারটা আসলাম?
কোথা থেকে আসছে?
আর একটা for your information for all, যে আমাকে মেম্বারশিপ দিয়েছে তখন প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান এবং সেক্রেটারি ছিলেন অমিত হাসান, ঠিক আছে? তো এই বিষয়ে আমার মনে হয় যে উনি কখন কি বলে নিপুণ আক্তার আমি বুঝি না। আমার মেম্বারশিপ নিয়ে কোনো রকম প্রশ্ন কারোরই নাই। ওনার ইদানিং ওনার ব্রেনে জাগ্রত হয়েছে, এটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে বিষয়টা।
এবং তিনি দেশে ফিরে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ভারসাম্যহীন বলছেন এর জন্য।
আগে না কাজে
আমি প্রস্তুত হয়ে আছি, বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে ৬৪টি জেলায় মামলা হচ্ছে, ঠিক আছে?
এবং প্রত্যেক সদস্য মামলা দেবো, একজন না।
একদম আমার যত ফ্যানরা আছে সবাই রেডি করে ফেলছে মামলা। আমি মত দেওয়ার সাথে সাথে মামলা করবে, আমি মত না দিলে মামলা করবে। মামলাটা হলো আমার মানহানি করা হয়েছে। যারা আমার ভক্ত তারা যেহেতু আমার সংগঠন করে, আমাকে নিয়ে পোস্ট করে, তারা এলাকা জনগণের কাছে তারাও মানহানির পর্যায়ে গেছে, তারা তাদের মানহানির কারণেই মামলা করবে 501 ধারায়। ক্লিয়ার?
আপনার মানহানি, আপনার মানহানি।
ওকে, ঠিক আছে ভাই, শেষ। ওকে।
সেটা আকাশ নিবিড় সাথে নিয়ে যাবে তাকে।
আকাশ, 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 এটাও রেকর্ড হয়েছে, বুঝছো?
আস্তে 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 আস্তে।